কোথায় যাচ্ছ?
নাচ করতে।
স্কুলে?
হ্যাঁ
তাই?
হ্যাঁ
খুব খুশি?
হ্যাঁ, খুব খুশি।
দেখি তোমার কেমন দেখাচ্ছে। আরে সেই লাগতেছে আমার মেয়েকে। সবার কাছে দোয়া চাও,
বুঝতে হবে কে সাজাইছে।
দোয়া চাও সবার কাছে।
সবাই দোয়া করবেন যেন ভালোভাবে করে আসতে পারি। এত ঝাঁকি খাচ্ছি, এত ঝাঁকি খাচ্ছি, কথা বলার মুড নাই।
আরে প্রচুর লাগতেছে,
এখনই ঠিক হয়ে যাবে।
খুব এক্সাইটেড না? মানে খুব এক্সাইটেড।
হ্যাঁ, আর সবাই বলবা যে আমার মেকআপটা কেমন হয়েছে, মনটা ভরে ভরে লিখে দিবা।
খুব মজা, খুব মজা।
হুম,
পড়ে যাবে, পড়ে যাবে।
কাছে এসো।
নো, বলো কেমন হলো তোমার প্রোগ্রাম?
কেন আছি?
আপনি কি সুপার না?
হয়েছি।
এই তুমি কিছু বলো গাইসদেরকে, বলো হ্যালো গাইস, বলো
হ্যালো গাইস,
আসসালামু আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম,
কেমন আছেন আপনারা?
ভালো আছি।
আমার ভাগনা হয়। গাইস, এই পানিশমেন্ট স্বরূপ আমাকে এখন নিয়ে আসতে হইলো পার্কে। সকালে উঠাইছি, বলে উঠাইছি যে পার্কে নিয়ে যাব। এখন দেখেন এই প্রোগ্রাম শেষ করে পার্কে আসলাম, এই যে খেলে বেড়াচ্ছে।
গাইস, ওর নাচের ভিডিওটা আমি শর্ট করছি, শর্টে শর্ট ভিডিওতে দিয়ে দিব। এই ভিডিওতে নাচের ভিডিওটা দিলাম না। দেখেন না, পার্কে এসেও মনে হয় নাচের ঝোঁকটা যাইতেছে না, শুধু নাচানাচি করতেই আছে। মানে ওর এত মজা লাগছে আসলে, জীবনে প্রথম তো, এই জন্যে এক্সাইটমেন্ট অনেক বেশি কাজ করছে।
গাইস, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। Going to বাসা।
কি খাচ্ছ? সব অর্নামেন্টস খুলে ফেলছে। ওকে গাইস, আল্লাহ হাফেজ।
টাটা।